নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি একটা নিরামিষ সবজি করে আপনাদের দেখাবো। তার জন্য কিছুটা এই যে চিচিঙ্গা নিয়ে নিয়েছি টাটকা গাছের, এছাড়া নিয়েছি নারকেল, আর মশলার মধ্যে আছে পোস্ত এবং কাঁচা লঙ্কা। এইসব দিয়ে আরও অন্যান্য যা উপকরণ লাগবে সব কিছু দিয়ে আজকে রান্নাটা করব। তাহলে চলুন প্রথমে আমি চিচিঙ্গাগুলোকে ভালো করে কেটে নিই, নারকেলটাকে কুড়ে নিই, পোস্তটাকে বেটে নিই, এগুলো রেডি করে নিয়ে ফেরত এসে বাকিটা আপনাদের রান্না করতে করতে সব দেখিয়ে দেবো। একদম প্রথমে আমি পোস্তটাকে বেটে নিচ্ছি। পোস্ত আর লঙ্কাটা আমার বাটা হয়ে গেল। এই যে পোস্ত বাটা আমার রেডি। পোস্ত বাটার পর চিচিঙ্গাগুলোকে আমি কেটে নিচ্ছি। এই যে এইভাবে চাকুর সাহায্যে সমস্ত আমার ছাড়ানো হয়ে গেছে, দেখুন। এগুলোকে এবার জলে ধুয়ে তারপরে আমি কাটছি। খুব ভালো করে ধুয়ে নিলাম। এবারে এটাকে আমি কেটে নিচ্ছি। নারকেল কুড়িয়ে আর চিচিঙ্গা কেটে আর এই যে পোস্ত বেটে সব রেডি করে নিয়েছি। এবার এই নারকেলটাকে মিক্সির কৌটোর মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। এই যে নারকেলটাকে আমি সামান্য একটু পেস্ট করে নিলাম। চিচিঙ্গা রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। নারকেল বাটা আর পোস্ত বাটা দিয়ে রান্না করছি চিচিঙ্গা। এবারে চিচিঙ্গাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
নুন ছাড়া চিচিঙ্গাগুলোকে প্রায় দু মিনিটের মতো ভেজে নিলাম। এখনও হালকা হালকা জল রয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। গ্যাসটাকে কমিয়ে, এখন মিডিয়ামে আছে, গ্যাসটাকে একটু কমিয়ে আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। গ্যাস কমিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে ফেরত আসছি। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে রান্না করব। চিচিঙ্গাগুলো অনেকটাই মজে গেছে, দেখুন তেল তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা এই যে নারকেল। নারকেল দিয়ে আবার একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম পোস্ত। নারকেল আর পোস্ত দিয়ে খানিকটা ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে ভাজতে ভাজতে দেখুন শুকিয়ে অনেকটা কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সিদ্ধ করা আলু আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। এখানে জিরে আর ধনে হালকা করে ভেজে বেটে নিয়েছি, খুব কম দিলাম, বেশি দিলে নারকেলের গন্ধটা পাওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি।
রান্নাটা আমার হয়ে গেল চিচিঙ্গা নারকেল পোস্ত দিয়ে। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। গরম ভাতে খাবেন, দারুণ সুস্বাদু একটা নিরামিষ রেসিপি। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার বানানো এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।